নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে শুক্রবার গড়িয়া পাখিরহাটে চলে আসলাম। আর আজকে শুক্রবার গড়িয়া পাখিরহাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটা তো আপনাদের জানাবোই। তার আগে বলে রাখি বন্ধুরা, যারা প্রথমরা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, শুরুতেই দেখতে পাচ্ছেন এক ঝাঁক শানকনুর। তো শানকনুরটা এখন প্রত্যেক সপ্তাহেই আসছে। তো আজকে গড়িয়া পাখির হাটে এই সুন্দর সুন্দর শানকনুরগুলো আপনারা পেয়ে যাবেন ডিএনএ পেপারের সঙ্গে মাত্র দশ হাজার টাকা জোড়া। মাত্র দশ হাজার টাকা জোড়া শানকনুর হ্যান্ডটেম পাখি আছে। এখান থেকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার টাকা জোড়ায় শানকনুর। এবারে জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন, জেব্রা ফিঞ্চ দুশো তিরিশ টাকা জোড়া। আর বেঙ্গলি ফিঞ্চ আছে একশো কুড়ি টাকা জোড়া, দুশো। তো প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোনো না কোনো পাখির ধামাকা অফার চলে। তো এবারে দেখতে পাচ্ছেন ককটেলের জোড়া, এক এক পিস লুটিনো এবং এক পিস কালো ককটেল আছে। তো এই জোড়া দুটো আপনারা পেয়ে যাবেন মাত্র চোদ্দোশো টাকায়। তো এবারে কিছু জাভা পাখি আছে, ফ্রন্ট জাভা আপনারা পেয়ে যাবেন চারশো টাকা জোড়া, কালো জাভা পেয়ে যাবেন মাত্র দুশো টাকা জোড়া। এবারে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন তিনশো আশি টাকা জোড়া, বদ্রি পাখি তিনশো আশি টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই রেডি পাখি আছে। বদ্রি পাখি তিনশো আশি টাকা জোড়া, তিনশো আশি টাকা জোড়ায় বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে সান পাইনাপেল কনুর এবং ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন। পাইনাপেল কনুর আপনারা পেয়ে যাবেন পঁচিশশো টাকা জোড়া এবং ইয়েলো সাইড কনুর পেয়ে যাবেন মাত্র আঠেরোশো টাকা জোড়া। পাখির কোয়ালিটি এবং পাখির এজ অনুযায়ী, পাখির বয়স এবং কালার অনুযায়ী পাখির দাম হয়। তো এখন সব পাখিরই মোটামুটি দাম কম আছে। আপনারা যদি নিতে চান তো অবশ্যই গড়িয়া পাখির হাটে আসতে পারেন। এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাবেন সাড়ে তিনশো থেকে তিনশো আশি টাকা জোড়ার মধ্যে। সাড়ে তিনশো থেকে তিনশো আশি টাকা জোড়ায় সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই রেডি পাখি আছে। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে সন্ধ্যা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক জাভা পাখি দেখতে পাচ্ছেন, কালো জাভা মাত্র দুশো টাকা জোড়া, সিলভার জাভা আপনারা পেয়ে যাবেন সাড়ে তিনশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই রেডি পাখি আছে এবং খুবই গুড কোয়ালিটির পাখি আছে, আপনারা দেখেই বুঝতে পারছেন।
তো এবারে এক জোড়া গোল্ডেন ফিঞ্চ দেখতে পাচ্ছেন, একদম রেডি গোল্ডেন ফিঞ্চ, খুবই কালারফুল। তো আপনারা এই সুন্দর গোল্ডেন ফিঞ্চের জোড়াটা পেয়ে যাবেন মাত্র সতেরোশো টাকা জোড়া। মাত্র সতেরোশো টাকা জোড়া এই সুন্দর গোল্ডেন ফিঞ্চের জোড়াটা পেয়ে যাচ্ছেন। একদম ডার্ক কালার আছে, সুন্দর গোল্ডেন ফিঞ্চ, ইয়েলো গোল্ডেন। তো এবারে পাইনাপেল কনুর দেখতে পাচ্ছেন বাইশশো টাকা জোড়া। পাইনাপেল কনুর বাইশশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, নন ডিএনএ পাখি আছে। এবারে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, বদ্রি পাখি আপনারা পেয়ে যাবেন মাত্র সাড়ে তিনশো টাকা জোড়া। বদ্রি পাখি পেয়ে যাবেন মাত্র সাড়ে তিনশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে ক্রেস্টেড বেঙ্গলি দেখতে পাচ্ছেন, ক্রেস্টেড বেঙ্গলি আপনারা পেয়ে যাবেন পাঁচশো টাকা জোড়া। সঙ্গে লং টেল ফিঞ্চ আছে, লং টেল ফিঞ্চ আপনারা পেয়ে যাবেন সাতশো টাকা জোড়া। লং টেল ফিঞ্চ সাতশো টাকা জোড়া, ক্রেস্টেড বেঙ্গলি মাত্র পাঁচশো টাকা জোড়া। এবারে বন্ধুরা এক ঝাঁক সাদা জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন। তো এই সাদা জেব্রা ফিঞ্চ আপনারা আড়াইশো টাকা জোড়ায় পেয়ে যাবেন, একদম রেডি পাখি আছে, খুব ডার্ক কালার। তো আপনারা এই সুন্দর সুন্দর জেব্রা ফিঞ্চগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আড়াইশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে মেল ফিমেল আপনারা দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে বেঙ্গলি ফিঞ্চ দেখতে পাচ্ছেন বন্ধুরা, বেঙ্গলি ফিঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন একশো তিরিশ টাকা জোড়া। বেঙ্গলি ফিঞ্চ একশো তিরিশ টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে কালো জাভা দেখতে পাচ্ছেন, কালো জাভা পেয়ে যাবেন মাত্র দুশো টাকা জোড়া। সিলভার জাভা পেয়ে যাবেন সাড়ে তিনশো টাকা জোড়া। মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর একটা থেকে সন্ধ্যা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন বন্ধুরা, বদ্রি পাখি পেয়ে যাবেন চারশো টাকা জোড়া। বদ্রি পাখি চারশো টাকা জোড়া। এবারে বন্ধুরা গোল্ডেন ফিঞ্চ দেখতে পাচ্ছেন, অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ আপনারা পেয়ে যাবেন হাজার থেকে এগারোশো টাকা জোড়ার মধ্যে। আর ইয়েলো গোল্ডেন পেয়ে যাবেন ষোলোশো টাকা জোড়ায়। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই রেডি পাখি আছে। হ্যাঁ বন্ধুরা, যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবারে এক ঝাঁক লাভবার্ড দেখতে পাচ্ছেন, এখানে লাভবার্ড আপনারা ছশো টাকা জোড়া থেকে শুরু করে আর পনেরোশো টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড পেয়ে যাবেন। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। ছশো টাকা জোড়া থেকে পনেরোশো টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে, এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন।
এবারে লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন, এক জোড়া লুটিনো ককটেল। আপনারা লুটিনো ককটেল এখান থেকে পেয়ে যাবেন ষোলোশো টাকা জোড়া। লুটিনো ককটেল ষোলোশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন লুটিনো ককটেল। বন্ধুরা, এবারে দেখতে পাচ্ছেন লং টেল ফিঞ্চ এবং গোল্ডেন ফিঞ্চ। তো আপনারা লং টেল ফিঞ্চ এবং গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাবেন, গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাবেন মাত্র হাজার টাকা জোড়া, লং টেল ফিঞ্চ পেয়ে যাবেন সাতশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাবেন হাজার টাকা জোড়া এবং লং টেল ফিঞ্চ সাতশো টাকা জোড়া। অবশ্যই মেল ফিমেল দেখে বেছে নিতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে জানতে হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবারে দেখতে পাচ্ছেন সাদা জাবা মাত্র চারশো টাকা জোড়া, সাদা জাবা মাত্র চারশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সাদা জাবা মাত্র চারশো টাকা জোড়া। বন্ধুরা, ডায়মন্ড ডাব দেখতে পাচ্ছেন, সিঙ্গেল পিস ডায়মন্ড ডাব আপনারা সাড়ে তিনশো টাকায় পেয়ে যাবেন। এবারে পার্ল ককটেল এবং প্যাচলেস ককটেল দেখতে পাচ্ছেন। পার্ল ককটেল আপনারা পেয়ে যাবেন ষোলোশো টাকা জোড়া, প্যাচলেস ককটেল পেয়ে যাবেন মাত্র ছ হাজার টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। এখন হাটের টাইম একটু বেড়েছে, তো আপনারা যারা পাখি নিতে আসবেন এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। কালো ককটেল দেখতে পাচ্ছেন, কালো ককটেল আপনারা পেয়ে যাবেন বারোশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সবগুলোই রেডি পাখি আছে। এবারে লাভবার্ড দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাবেন লুটিনো লাভবার্ড মাত্র বারোশো টাকা জোড়া এবং রোজি লাভবার্ড পেয়ে যাবেন, রোজি অফলাইন এবং রোজি লাভবার্ড পেয়ে যাবেন আটশো থেকে হাজার টাকার মধ্যে। সুন্দর সুন্দর রেডি লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। খুবই ডার্ক সুন্দর কালার এবং হেলদি পাখি আছে। তো বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা এখনও পর্যন্ত আসেননি অবশ্যই অবশ্যই আসুন, আসলেই বুঝতে পারবেন এখানে সব ধরনের পাখি মোটামুটি পাওয়া যায়। তো এবারে যে লুটিনো ককটেলগুলো দেখতে পাচ্ছেন এগুলো সতেরোশো টাকা জোড়া। লুটিনো ককটেল সতেরোশো টাকা জোড়া, একদম রেডি পাখি আছে। পাখি কালার দেখেই আপনারা বুঝতে পারছেন। তো যারা গড়িয়া পাখির হাটে আসতে চান তারা অবশ্যই আসতে পারেন। গড়িয়া পাখির হাট প্রতি সোমবার ও শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। তো এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক ফিশার লাভবার্ড। ফিশার লাভবার্ড আপনারা পেয়ে যাবেন মাত্র নশো টাকা জোড়া। ফিশার লাভবার্ড মাত্র নশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন।
বন্ধুরা, আজকে হাটে তো আপনারা দেখতে পেলেন বদ্রি পাখির কতটা দাম বেড়েছে। তো আজকে বদ্রি পাখি আপনারা সাড়ে তিনশো টাকার নিচে কারোর কাছ থেকেই পাবেন না। বর্তমানে বদ্রি পাখির দাম কিন্তু খুবই হাই আছে। তো আপনারা যারা বদ্রি পাখি বিক্রি করবেন ভাবছেন, এই সময় বিক্রি করতে পারেন। এবারে যে বদ্রি পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো সাড়ে তিনশো টাকা জোড়া, এর মধ্যে কিছু পাখি আছে চারশো টাকা জোড়া। এবারে পাইনাপেল কনুর দেখতে পাচ্ছেন, সঙ্গে ইয়েলো সাইড কনুর। পাইনাপেল কনুর আপনারা পেয়ে যাবেন পঁচিশশো টাকা জোড়া, ইয়েলো সাইড কনুর পেয়ে যাবেন আঠেরোশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। খুবই কালারফুল হেলদি পাখি। তো আপনারা এই সুন্দর সুন্দর পাইনাপেল কনুর এবং ইয়েলো সাইড কনুরগুলো নিতে পারেন। এবারে লং টেল ফিঞ্চ দেখতে পাচ্ছেন বন্ধুরা, লং টেল ফিঞ্চ আপনারা পেয়ে যাবেন মাত্র সাতশো টাকা জোড়ায়। লং টেল ফিঞ্চ মাত্র সাতশো টাকা জোড়ায়। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। লং টেল ফিঞ্চ মাত্র সাতশো টাকা জোড়া। এবারে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন বন্ধুরা, বদ্রি পাখি আপনারা পেয়ে যাবেন সাড়ে তিনশো থেকে চারশো টাকা জোড়ার মধ্যে। এখানে মেল ফিমেল আপনারা দেখে বাছাই করে নিতে পারবেন। বেশিরভাগ পাখি রেডি পাখি আছে। বন্ধুরা, যারা ভিডিওটি দেখছেন আমার চ্যানেলে প্রথমবার, তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটের প্রাইস আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে লাভবার্ড দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন প্রজাতির লাভবার্ড আছে। এখানে লাভবার্ড আপনারা ছশো টাকা জোড়া থেকে পনেরোশো টাকা জোড়ার মধ্যে লাভবার্ড পেয়ে যাবেন। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন বন্ধুরা, লুটিনো ককটেল ষোলোশো টাকা জোড়া। লুটিনো ককটেল ষোলোশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। লুটিনো ককটেল মাত্র ষোলোশো টাকা জোড়া। লুটিনো ককটেল মাত্র ষোলোশো টাকা জোড়া। এবারে পাইনাপেল কনুর দেখতে পাচ্ছেন, পাইনাপেল কনুর আপনারা পেয়ে যাবেন মাত্র বাইশশো টাকা জোড়া। পাইনাপেল কনুর মাত্র বাইশশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। নন ডিএনএ পাখি আছে। বন্ধুরা, এক ঝাঁক গোল্ডেন ফিঞ্চ দেখতে পাচ্ছেন, ইয়েলো গোল্ডেন আপনারা পেয়ে যাবেন সতেরোশো টাকা জোড়া। অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাবেন এগারোশো টাকা জোড়া। সবগুলোই রেডি পাখি আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। লং টেল ফিঞ্চ মাত্র সাতশো টাকা জোড়া। লং টেল ফিঞ্চ মাত্র সাতশো টাকা জোড়া।
বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা এখনও পর্যন্ত যারা আসেননি তারা আসতে পারেন। গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক কোয়েল পাখি দেখতে পাচ্ছেন। কোয়েল পাখি আপনারা পেয়ে যাবেন মাত্র একশো টাকা জোড়া। কোয়েল পাখি মাত্র একশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সেলার, অভিজ্ঞ সেলার আছে, সেলারের থেকে আপনারা মেল ফিমেল দেখে নিতে পারবেন। বন্ধুরা, সাদা কোয়েল পাখি প্রত্যেক হাটেই প্রায় আসছে। আপনারা যারা সাদা কোয়েল পাখি বাড়ি রাখতে চাইছেন রাখতে পারেন। এখান থেকে মেল ফিমেল আপনারা দেখে অবশ্যই নিতে পারবেন। এবারে যে গোল্ডেন ফিঞ্চগুলো দেখতে পাচ্ছেন, সঙ্গে লং টেল এবং ক্রেস্টেড বেঙ্গলি আছে। ক্রেস্টেড বেঙ্গলি পাঁচশো, গোল্ডেন ফিঞ্চ এগারোশো টাকা জোড়া, লং টেল ফিঞ্চ সাতশো টাকা জোড়া। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন। আর প্রত্যেকবারের মতো আপনাদের মূল্যবান মতামত দিতে ভুলবেন না। এবারে পাইনাপেল কনুর দেখতে পাচ্ছেন, মাত্র বাইশশো টাকা জোড়া। পাইনাপেল কনুর মাত্র বাইশশো টাকা জোড়া। বাইশশো টাকা জোড়ায় পাইনাপেল কনুর পেয়ে যাচ্ছেন। আজকে এই পর্যন্তই, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন।